আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে সূরা ইসরার বিরাশি নম্বর আয়াতে বলেছেন, আর আমি নাজিল করেছি কোরআন, যা ইমানদারদের জন্য আরোগ্য ও রহমত। কোরআনুল কারিমে এমন সব আয়াত ও সূরা নাজিল হয়েছে যার মাধ্যমে ইমানদাররা আরোগ্য লাভ করে। আজ আমরা কোরআনুল কারিমে এমন একটি সূরা নিয়ে আলোচনা করব যার অপর নাম হল সূরাতুল শিফা বা আরোগ্য দানকারী সূরা, আর সেটি হলো আমাদের সকলের পরিচিত সূরাতুল ফাতিহা। সহিহ বুখারীতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে বোঝা যায় যে সাহাবায়ে কেরাম সূরাতুল ফাতিহার মাধ্যমে চিকিৎসা গ্রহণ করেছেন এবং অলৌকিকভাবে কঠিন ও দুরারোগ্য সমস্যা থেকে মুক্তি লাভ করেছেন। সুবহানাল্লাহ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি জানার পর তাকে বলেছিলেন, তুমি কিভাবে জানলে যে সূরা ফাতিহা একটি রোকাইয়া বা সকল রোগ থেকে শেফার একটি মাধ্যম? এই কারণে এই সূরা সম্পর্কে ওলামায়ে কেরাম বলে থাকেন যে সূরা ফাতিহার মাধ্যমে যে কোনো রোগ ব্যাধি, বিপদ আপদ বা অসুস্থতা থেকে মুক্তি লাভের মাধ্যম হিসেবে আমরা এটিকে ব্যবহার করতে পারি। সূরা ফাতিহা সম্পর্কে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, আমি এই সূরাটি বারবার আমল করে দেখেছি। আমার জীবনে যখনই কোনো কঠিন ব্যথায় আক্রান্ত হয়েছি, কাতর হয়েছি, তখনই এই সূরা পাঠ করে ফু দিলে এবং ব্যথার জায়গায় হাত বুলিয়েছি। আল্লাহর বিস্ময় বিস্ময়করভাবে অলৌকিকভাবে আমাকে সুস্থতা এবং আরোগ্য দান করেছেন। এই জন্য সূরা ফাতিহা এটিকে যদি কেউ যথাযথভাবে আমল করতে পারেন এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ও আস্থা থাকে, তাহলে যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকেও আমরা আরোগ্য লাভের মাধ্যম হিসেবে এটিকে ব্যবহার করতে পারি। হাদিস কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, বান্দা আমার প্রতি যেমন ধারণা করবে আমি তার প্রতি সেরূপ আচরণ করব। অতএব পরিপূর্ণ আস্থা ও বিশ্বাসের সাথে যদি কেউ যে কোনো অসুখ বিসুখ থেকে, যে কোনো ব্যাধি থেকে মুক্তি লাভের জন্য সূরা ফাতিহা পাঠ করেন, সেটি পাঠ করে কানের পাশে বা তেল ইত্যাদিতে ফু দিয়ে সেটি যদি ব্যবহার করেন, প্রয়োগ করেন, অথবা শরীরের কোনো জায়গায় অসুখ দেখা দিলে এটি পাঠ করে যদি ফু দিয়ে সেই জায়গায় হাত বুলিয়ে দেন বা মুছে দেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে ওই রোগ থেকে মুক্তি নসিব করবেন। এবং এটি হাজারো লাখো ওলামায়ে কেরাম ও ইমানদারদের পরীক্ষিত একটি আমল। আমরা এই আমলটি যে কোনো মুসলমানই করতে পারি। আমরা অনেকেই মনে করি এই সমস্ত সূরার মাধ্যমে আরোগ্য লাভের জন্য বোধ হয় কোনো মুত্তাকি পরহেজগার মানুষদের এগুলো পাঠ করাতে হয়। এটা ভুল ধারণা।
আমরা যে কোনো মুসলমানই এটি আমল করতে পারি এবং এর মাধ্যমে আরোগ্য লাভের চেষ্টা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারিমকে সব দিক থেকে আমাদের অনুসরণীয় এবং অনুকরণীয় গ্রন্থ হিসেবে গ্রহণ করার তৌফিক দান করুন। কোরআনুল কারিমের সকল নির্দেশনা মেনে আমাদের জীবনকে কোরআনের আলোয় আলোকিত করার তৌফিক দান করুন এবং কোরআন থেকে শিফা গ্রহণ করে আরোগ্য লাভ করে আল্লাহর প্রতি আমাদের ঈমান আরও বৃদ্ধি করার তৌফিক দান করুন। আমিন। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আরেকটি ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এরই মাঝে সবাই সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।